আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। ভিউয়ার্স, সুমায়া ফার্নিচার থেকে আপনাদের স্বাগতম জানাই। এটা সুমায়া ফার্নিচার থেকে একটি ওয়ার্ড্রোব ডেলিভারি যাচ্ছে ঝিলটুনি ফরিদপুর। তবে একটি বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হলো এই ওয়ার্ড্রোবটা এটা হচ্ছে মেহগুনি কাঠ দিয়ে তৈরি, মেহগুনি কাঠ দিয়ে তৈরি, খুব উন্নত মানের। তবে একটি বিষয় আপনাদের মাঝে আলোচনা করতে চাই, সেটি হলো এই জিনিসটা টিকসই হওয়ার একটি কারণ আছে, যে কারণটি মানে এটা আপনাদের জানা খুবই জরুরি যে কিভাবে এই ফার্নিচারটা তৈরি করলে আপনি টিকসই পাবেন, অনেক দিন লাস্টিং করবে এবং কি এটা ধরতে গেলে আজীবনই এটা লাস্টিং করবে। এটা আর জীবনে কোনো দিন ঘুনে টাটাই যেটা সেটা হোক মানে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সেই জিনিস নিয়েই আপনাদের আজকে আলোচনা করব। এটার পরিচালনাকারী উজ্জ্বল মোল্লা সাহেব, ওনার দোকান থেকে এটা ডেলিভারি যাচ্ছে সুমায়া ফার্নিচার। উনি এটা চল্লিশ হাজার টাকা বিক্রি করেছে ইনশাল্লাহ, মাত্র চল্লিশ হাজার টাকায় বিক্রি করেছে। তবে টিকসই নিয়ে যে আলোচনাটি করতে চাইছি সেটা হলো, আপনি যদি টিকসই চান আজীবন, তাহলে আপনার অল শাড়ি কাঠ দিয়ে এই ফার্নিচার বানাইতে হবে। অল শাড়ি কাঠ, যদি মেহগুনি অল শাড়ি কাঠ দেন তাহলে এটা অনেক দিন টিকসই হবে ইনশাল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, এই যে একটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই ওয়ার্ডরোব হচ্ছে সুমায়া ফার্নিচার। সুমায়া ফার্নিচারের থেকে এটা ডেলিভারি যাচ্ছে ঝিলটুনি। এটি খুব উন্নত মানের ভাবে বানানো হয়েছে, মাত্র চল্লিশ হাজার টাকার ভিতরে বানানো হয়েছে অল শাড়ি কাঠ দিয়ে। এটা অনেক টিকসই হবে, এটা যেন ঘুনে টাটাই কোনো কিছু সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনারা যদি বানাইতে চান তাহলে এমন আপনারা বানাইতে পারবেন, অনেক দিন লাস্টিং করবে, আজীবন লাস্টিং, এটা কোনো সমস্যা হবে না আল্লাহর রহমতে। সুমায়া ফার্নিচার থেকে এটা ডেলিভারি যাচ্ছে, এটা অল শাড়ি মেহগনি কাঠ। যদি আপনারা আপনারা অর্ডার দিতে চান তাহলে আপনার এই স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে খুব তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।